আর আমার শাশুড়ি কিন্তু আজকে বাড়িতে নেই। ঘুগনি কিন্তু রেডি। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি। Koushani's Family তে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর সন্ধ্যা দিয়ে আমি বিছানাটাও একটু টান টান করে নিলাম, কারণ ওই যে আমার বিছানা টান টান না থাকলে আমার ভালো লাগে না। আর এখন আমি এই জামা কাপড়গুলোকে ভাঁজ করে নেব, আর তার আগে আমি বেলুনটা মেয়েকে ফুলিয়ে দিচ্ছি। মেয়ের আমার বায়না হয়েছে, আগে ওকে আমার বেলুনটা ফুলিয়ে দিতে হবে, তারপরে নাকি আমার কাজ। তো তাই হোক, আগে আমি বেলুনটাই ফুলিয়ে দিলাম, ও আগে ঠান্ডা হোক এটা নিয়ে, তারপরে আমি আমার কাজগুলোকে নিরিবিলি সেরে নেব। না না, মেয়ে কিন্তু এখনও সন্তুষ্ট হয়নি, আবার এই কাঠিটা দিল আমার হাতে, এটাতে নাকি আমার আবার ওই বেলুনটা লাগিয়ে দিতে হবে। সেই যে বেলুনটা এনেছিলাম মেলা থেকে, ওই বেলুনের কাঠি এটা, ওই বেলুনটা কিন্তু ফাটিয়ে ফেলেছে। আর এই বেলুনটাও কিন্তু বেশ বড় হয়েছে দেখো। যার জিনিস তাকে দিয়ে দিয়েছি। চলো এবারে আমি আমার কাজে লেগে পড়ি। এই যে সব ভাঁজ করা কিন্তু আমার হয়ে গেছে। এবারে চলো জাগার জিনিস জায়গায় রেখে দিই। এবারে চলে আসলাম সোজা রান্নাঘরে। আর এসেই দেখো প্রথমে আমি জল ঝরা যে শুকনো বাসনগুলো ছিল সেগুলো জায়গাটা আগে জায়গায় রেখে দেবো, তারপরে ওই ফাঁকা বোতলগুলো ভরে নেব, আর আমাদের দুপুরের খাওয়া যে বাসনগুলো ছিল সেগুলোকে মেজে নেব।
সমস্ত কাজ সেরে বসিয়ে দিলাম নিজের জন্য এক কাপ চা আর মেয়ের জন্য একটু দুধ গরম। চলো নিরিবিলিতে একটু চাটা খেয়ে নিই শান্তিতে দুদণ্ড বসে, তারপরে আবার বসবো মেয়েকে পড়াতে। মেয়েকে পড়ানো আমার হয়ে গেছে আর আমি এখন রান্নাঘরে। রান্নাঘরে এসেই প্রথমে আমি বসিয়ে দিলাম মটরটা পরিমাণ মতো জল আর একটু নুন দিয়ে সেদ্ধ হওয়ার জন্য। আর এই মটরটা আমি আজকে দুপুরবেলায় ভিজিয়ে রেখেছিলাম।
মটরটা সেদ্ধ হতে হতে এদিকে আমি আটাটাও মেখে নিয়েছি। আটা মাখা আমার হয়ে গেছে। আজকে রাতে বানাবো রুটি আর ঘুগনি। ফ্যানটা বন্ধ আছে আর তরতর করে ঘামছি এরকম দেখো। আর আমার শাশুড়ি কিন্তু আজকে বাড়িতে নেই, এখন অনেকটাই রাত হয়েছে, সাড়ে দশটা বাজে। আমার বর তো দুপুরে ডিউটি গেছে, আর রাত হবে আসতে। আর এখন বাড়িতে আছি আমি আর আমার মেয়ে। চলো হয়ে গেছে আমার, এবার রুটিগুলো ফটাফট সেঁকে নিই। এদিকে আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব রেডি করে নিয়েছি। ওই যে আলু কেটে এখানে ভিজিয়েও রেখেছি। আর আজকে ঘুগনিটা একটু আলু দিয়েই বানাবো। আর যে যেই দিকে আটা মেখে রেডি করে নিয়েছি, এবার এগুলোকে মিক্সি করে নিই। চলো সব একসাথেই করে নেবো আজকে, আলাদা আলাদা করে আর ঝামেলা করবো না। এমনি অনেকটা রাত হয়ে গেছে, তাড়াতাড়ি করে সব একসাথে করে নেবো। আর সব যেহেতু একসাথে করব তাই বড় বাটিতেই করছি।
ঘুগনি কিন্তু রেডি। এবার দিয়ে দিলাম একটু গরম মশলা, ব্যাস ঘুগনি আমার রেডি। এই যে এদিকে টেবিলে খাওয়া রেডি করে নিয়েছি। এই যে এখানে রুটি, গরম গরম রুটি আছে। এখানে এই যে আম কেটে নিয়েছি, আম। আর এই হলো ঘুগনির ফাইনাল লুক। কেমন হয়েছে জানিও ঘুগনি। আর এই যে এখানে আছে স্যালাড। এই হলো মেনু। আর ওই যে জলের বোতল এদিকে নিয়ে নিয়েছি, এদিকে থালা নিয়ে নিয়েছি। এবার খেতে বসবো আমরা। এখন অনেক রাত হয়ে গেছে, সব বারোটা বাজে, বারোটার বেশিই বাজে, এখন বাজে বারোটা তেরো। আর আমার বর এই এখন আসলো।
আজকে যেহেতু আমার শাশুড়ি বাড়িতে ছিল না আর আমার বড় বাড়িতে নেই, তাই আমি আজকে মেয়েকে কিন্তু আগে খাইয়ে দিইনি, কারণ আগে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলে তো আমি আবার থাকতে ভয় পাবো, তাই ওকে জাগিয়ে রেখেছিলাম। আর এখন আমার বর আসার পরে আমরা তিনজনে মিলে একসাথে একটু খেতে খেতে আড্ডা দিচ্ছি। আমরা বাঙালিরা খেতে খেতে আড্ডা দেবো না তাই কি কখনো হয় বলো?
এই যে আমার কিন্তু এখন সমস্ত কাজবাজ হয়ে গেছে, গ্যাস পরিষ্কার করে নিয়েছি। আর ওই যে ওইখানে আছে একটু তেল, ভাজা তেল রয়েছে একটু, আর হচ্ছে ওই তরকারিটা গরম জন্য ওখানে রয়েছে, ফ্রিজে আর তুললাম না। আর এই যে কিছু বাসন এখানে মেজে রেখেছি, এখানে বোতলগুলো ফাঁকা রয়েছে। আর এই যে এখনের খাওয়া কিছু বাসন, এগুলো আর এখন মাজলাম না, এগুলো কালকে মেজে নেব। আর এদিকে আমার টেবিলও পরিষ্কার। এই যে এখন কটা বাজে জানো? এই যে এখন বাজে বারোটা তিপ্পান্ন। আর আমি এখন শোবো, আমার ভেজানো হয়ে গেছে, এখন একটু ফ্রেশ হবো, গা ধোবো। প্রচুর গরমে ঘেমে গেছি একদম, গা না ধুলে হবে না, এখন একটু গা ধোবো, তারপরে চেঞ্জ করে শোবো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো। Tata, bye, good night.